J K Music Band Dance Group Academy last and final contest rainbow band. Host মাইকে অ্যানাউন্স করে দেয়। এদিকে সবাই চিৎকার শুরু করে দিয়েছে বেলাদের ব্যান্ডের প্রত্যেকের নাম নিয়ে। আর স্টেজের সামনে বসে মুখে মিষ্টি হাসি রেশ টেনে রেখেছে দিশা। খানিক পর স্টেজের লাইট অফ হয়ে যায়, জ্বলে ওঠে স্পটলাইট। রুহি স্পষ্ট লাইটের নিচে দাঁড়িয়ে প্রত্যেকটা কথার তালে তালে নিচে উঠে স্টেজের সামনে তাকাতে রুহি হেসে ওঠে। তবুও নিজের এক্সপ্রেশন ঠিক রেখে নিজের পারফরমেন্স করে যায়। লাইনগুলো শেষ করার পর সরে যায় রুহি। আর স্টেজের মাঝে আরও একটা স্পটলাইট পড়ে, সেখানে সাদা পর্দায় প্রপোজ দিয়ে ঢাকা আছে। আস্তে আস্তে সেটা সরতে থাকে মিউজিকের তালে তালে। প্রথম হাত বের করে মুদ্রা দিতে থাকে। গান শুরুর সাথে সাথে মাথার ঘুমটা ফেলে দেয়, আর সাথে সাথে পুরো হল তালি, চিৎকার আর সিটিতে ভরে যায়। চারিদিকে শুধু বেলা বেলা আর বেলা, এই চিৎকার ভরে যায়। স্টেজের সামনে বসে কেউ এতক্ষণ অধীর আগ্রহে যে বেলার অপেক্ষায় ছিল, এখন বেলাকে দেখে তার চোখ আটকে গেছে বেলার ওপর, দম যেন আটকে আসছে। বেলা স্টেজের সামনে আসতেই তার চোখ পড়ে স্টেজে বসে থাকা ব্যক্তির ওপরে, যে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে নেশাময় চোখে। নীল দুটো গভীর আর নীল স্যুটে তাকে চোখ ধাঁধানো সুন্দর লাগছে। বেলা নিজের মুখে একটা বাঁকা হাসি ফুটিয়ে তোলে। হ্যাঁ, স্টেজের সামনে স্পেশাল গেস্টের আসনে বসে আছে সাজ রোশান। সাজকে দেখে নিয়ে বেলা শুরু করে। তার শুরু করে কথ্য ডান্স ও জাদু। বেলার সাথে সাথে রুহিও এসে যোগ দেয়। পুরো হল শুধু এখন বেলা আর রুহিতে মত্ত হয়ে আছে, আর এদিকে বসে বসে জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মুভমেন্ট এতটাই স্মুথলি কম্পোজ করেছে যে কেউ চোখ সরাতে পারছে না তাদের ওপর থেকে। আর সাজ, সে তো বেলার নাচে এতটাই বিভোর হয়ে আছে যে আশেপাশে কি হচ্ছে সেই দিকে তার কোনো হুঁশ নেই। বেলা তার পারফরমেন্সের সাথে সাথে কোনো চোখে সাজের তন্ময় হয়ে তাকে দেখাতে বাঁকা হাসছে। রুহি আর বেলার পারফরমেন্স শেষ হতে স্টেজের লাইট অফ হয়ে যায়। এবার স্টেজে আসে নিশানার সাথে বেলা। এবার টাইটানিক মুভির স্টাইলে ট্র্যাক প্লে করে বেদম রুহি আর সাথে পারফরমেন্স দিচ্ছে বেলা আর নিশান। এটাও কত্থক ও কম্পোজ করা। বেলা শুধু সাজের দিকে তাকিয়ে বাঁকা হাসছে, আর সাজ যে মুগ্ধ হয়ে দেখছিল তার মুখের পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে বেলা আর নিশানের ডান্স স্টপ দেখে, কারণ এই সং এর স্টেপগুলো খুবই ক্লোজ করে কোরিওগ্রাফ করা হয়েছে। তাই এর জন্য নিশানকে বেলার শরীর স্পর্শ করতে হচ্ছে, আর এর জন্য সাজের মাথা আস্তে আস্তে আগুন হতে শুরু করেছে। এদিকে বেলা সাজের ভাবমূর্তি দেখে বাঁকা হাসছে আর নিজে আরও বেশি বেশি করে সাজকে চালানোর জন্য নিশানের ক্লোজ হচ্ছে। নিশান বেলার ডান্স শেষ হতেই লাইট অফ হয়ে যায়। আবার লাইট জ্বলে উঠতেই এবার বেলা, বেদম, নিশান, রুহিকে একসাথে দেখা যায়। বেলার কাঁধে ঝুলানো গিটার আর বাকিরা তাদের ইনস্ট্রুমেন্ট নিয়ে তেরে নাম unplugged cover song music tone play করে। বেলা আর তার সাথে বেদ ও বাকিরাও তাদের ইনস্ট্রুমেন্ট গিটার আর কিবোর্ড প্লে করতে থাকে। গানের প্রত্যেকটা লাইনের সাথে সাথে বেলার চোখের সামনে আসছে তার করা পাগলামিগুলো সাজের জন্য, তার করা অপমানগুলো তার চোখের সামনে প্রতিটা দৃশ্য স্লাইড শো করছে। বেলার চোখে থেকে অবিরাম ধারায় বয়ে চলেছে পানি, সাথে বেদ, নিশান, ওম, রুহি প্রত্যেকে। পুরো হল শান্ত হয়ে গেছে, কোথাও কোনো আওয়াজ নেই। পুরো হল শুধু বেলার গলার আওয়াজে মেতে আছে। বেলার গান গাওয়ার সময়ে তার চোখে পুরোটা সময় সাজের ওপর বন্ধ ছিল। সাজ বেলার গানের সাথে তার চোখও জ্বলতে শুরু করেছে। তার চোখের কোণেও পানি জমে যায়, কিন্তু সেটা বাইরে বের হতে দেয়নি। পানিটাকে চোখের মধ্যে আটকে রেখেছে। সেও এক দৃষ্টিতে বেলার মুখের দিকে চেয়ে আছে। বেলার গাওয়া প্রত্যেকটা লাইন যে তার জন্য সেটাও শুধু খুব ভালো করে জানে। সাথে সাথে তার চোখের সামনে ভাসতে থাকে সেই গোল্ডেন দিনগুলো। আজ পুরো প্রোগ্রামে বেলা স্যাড সং প্লে করেছে আর পুরো হল শুধু বেলার কণ্ঠের মধ্যে ডুবে গেছে। আর তাদের মধ্যেও বেলার মতো কারো না কারোর জন্য স্মৃতি ঘুরতে থাকে। বেলার চোখের থেকে পানি গড়িয়ে পড়ছে আর মুখে রয়েছে মিষ্টি হাসি। সাজও অপলকভাবে তার বেলাকে দেখতে রয়েছে। বেলা কষ্টগুলো তার এই গানের মধ্যে অনুভব করছে। গান শেষে এবার ওদের লাস্ট পারফরমেন্সের জন্য রেডি হয়ে গেছে। স্টেজ পুরো গেট আপ চেঞ্জ হয়ে গেছে। একদিকে স্টেজের সামনে বসে দিশা ফোন হাতে দিয়ে মেসেজ করতে থাকে আর তারপর মুখে ফুটে ওঠে শয়তানি হাসি। এই পাঁচটা সং এর mash up, belly dance, hip hop, house, old house মিলিয়ে স্টপ স্টেপ করবে বেলা। মিউজিক চালু হতেই স্পটলাইট জ্বলে ওঠে আর তার সাথে বেলা এন্টার করে। লং স্কার্ট ও স্কিন টাইট ক্রপ টপ, চুলগুলো পনিটাইট করা। এই ড্রেসে বেলাকে আরো বেশি আবেদনময়ী ও আকর্ষণীয় লাগছে। সাজ বেলার এই ড্রেস আপ দেখে চোখ লাল করে বসে আছে। বেলার পেটের পুরো উন্মুক্ত।
যা তার ফর্সা পেটের নাভির পাশে থাকা তিলটা স্পষ্ট দেখা যাচ্ছে। সাজের হাত মুঠো করে বসে আছে আর বেলা তার ডান্সের মাঝে মাঝে সাজের মুখের ভাব দেখে বাঁকা হাসছে। এদিকে দিশা শয়তানি হাসি হাসছে। বেলা সাজের দিকে তাকিয়ে নিজেকে আরো বেশি এগিয়ে দিচ্ছে, আরো বেশি ফ্লেক্সিবল ভাবে প্রত্যেকটা মুভমেন্ট করছে। তার বেলি ডান্স প্রত্যেকটা মুভমেন্ট তাক লাগিয়ে দেওয়ার মতো। আর এর জন্য আরো বেশি রেগে যাচ্ছে সাজ। বেলা ঘুরে ঘুরে স্টেপ করার সময় হঠাৎ চোখ মুখ খিচে ফেলে থেকে হালকা মৃদু চিৎকার ভেসে আসে। বেলার চোখ চেপে বন্ধ করে নেয়, দাঁতে দাঁত চেপে ধরে পা উঁচু করে তোলে। সাথে সাথে সবাই আঁতকে ওঠে। বেলার পা থেকে রক্ত পড়ছে, পায়ে ফুটে আছে পিন। বেলা পা থেকে হাত দিয়ে ফেলে দেয় আর তারপর আরো উদ্যমে আরো বেশি উন্মাদ হয় তার ডান্সের মধ্যে। পা যন্ত্রণা নিয়ে তার পারফরমেন্স করতে থাকে। তার এই রুতবা দেখে সবাই তার প্রতি আকর্ষণ হয়। বেলা সবাইকে নিজের দিকে খিচে নেয়। এদিকে বেলার এই অবস্থা দেখে সাজের বুকে রক্তপাত শুরু হয়। সাজ মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট হয়। আর দিশা এবার যেন পৈশাচিক আনন্দ পায়। বেলা সাজের যন্ত্রণা ক্লিষ্ট মুখ দেখে মুখে বাঁকা হাসি ফুটিয়ে তোলে। ডান্স শেষ করতেই বেলা ঢলে পড়ে। সাথে সাথে বেদ ও রুহি ব্যাক স্টেজ থেকে ছুটে আসে। বেলাকে বেদ তুলে নিয়ে যায় গ্রিন রুমে। এদিকে পুরো হইচই শুরু হয়ে গেছে। সাজ চোখ মুখ শক্ত করে উঠে যায় গ্রিন রুমে। আসতেই বেলাকে চেয়ারে বসিয়ে দেয়। তার পা নিয়ে ফার্স্ট এড করতে গেলে তখনই হন্তদন্ত হয়ে ঢোকে সাজ। নিজের গায়ে থেকে কোটটা খুলে আগে বেলাকে পরিয়ে দেয়। বেলা চোখের পানি আর মুখে বাঁকা হাসি দিয়ে তাকাতেই সাজ ওদের সামনে দিয়ে বেলাকে কোলে তুলে নেয়। আর এদিকে সবাই অবাক হয়ে দেখছে সাজকে। সাজের মুখে স্পষ্ট রাগ আর যন্ত্রণা ফুটে আছে।
তোমরা এসো, আমি ওকে নিয়ে যাচ্ছি।
ওম, রুহি, বেদ নিশানকে বলেই বেলাকে নিয়ে বেরিয়ে যায়। সাজ কোনো কথা না বলে বেলাকে গাড়িতে নিজের কোলে বসিয়ে নিয়ে ড্রাইভ করতে থাকে। না বেলার দিকে তাকিয়ে না কোনো কথা বলছে। চোখ পুরো লাল হয়ে আছে সাজের, মুখ শক্ত করে রেখেছে, কপালের রগগুলো ফুলে ফুলে আছে। জোরে ড্রাইভ করছে। বেলাও কোনো কথা না বলে এক দৃষ্টিতে সাজের মুখের দিকে তাকিয়ে আছে। গলা জড়িয়ে রেখেছে তার হাত দুটো, পায়ে বাঁধা সাজের রুমাল। বেলা শুধু সাজের যন্ত্রণা ভরা মুখটা দেখতে আছে। গলার থেকে একটা হাত সরিয়ে এনে সাজের টিপ করা দাড়িতে হাত রাখতেই সাজ জোরে ব্রেক কষে গাড়ি থামিয়ে ফেলে। বেলা সাজের বুকের সাথে ধাক্কা খায়। মুখ তুলে সাজের দিকে তাকাতেই সাজ বেলার মুখ চেপে ধরে বেলার ঠোঁট নিজের ঠোঁটে মিশিয়ে নেয়। এতক্ষণ ধরে চেপে রাখা রাগ, কষ্ট সবকিছু বেলার উপরে দিতে থাকে। এক হাতে বেলার গায়ে থাকা নিজের কোট সরিয়ে বেলার উন্মুক্ত পেটে শক্ত করে চেপে ধরে। এতে বেলা কিছুটা ব্যথা পেলেও কোনো নড়াচড়া করেনি। সে চাইছিল সাজ যেন তার এই রাগ এখন ছেড়ে ফেলে।
মিনিট দশেক পরে বেলার ওপর নিজের সমস্ত রাগ উগরে দিয়ে বেলার চুলের মুঠি ধরে নিজের মুখের সামনে আনে সাজ। চোখ মুখ আবারও শক্ত হয়ে আসছে।
আমাকে জ্বালাতে পোড়াতে গিয়ে খুব ভালো লাগে তোমার? হ্যাঁ,
সাজ দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আমাকে জ্বালাতে গিয়ে দেখো যেন তুমি নিজে এই আগুনে পুড়ে না যাও।
বলে সাজ আবারও বেলাকে বুকে চেপে ড্রাইভ করতে থাকে। বাড়িতে এসে সাজ বেলাকে কোলে নিয়ে রুমে চলে আসে। বেডে বসিয়ে দিয়ে নিজেই বেলার পায়ে মেডিসিন লাগাতে থাকে। বেলা এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে সাজকে। এটা সত্যিই তার কেয়ার নাকি লোক দেখানো কিছু? কে সত্যিই বেলার জন্য কিছু ফিল করে? হ্যাঁ করে। তার চোখ বলছে সে বেলাকে অতিরিক্ত ভালোবাসে, কিন্তু কি করে ভালোবাসে? যদি ভালোই বাসে তাহলে তাকে এত অপমান করলো কেন, কিসের জন্য? বেলার চোখের সামনে আজকের প্রোগ্রামে এর আগে তার কাছে আসা সেই ছবিগুলো, এর আগের পুরনো বিষাক্ত স্মৃতিগুলো ভেসে উঠেছে তার চোখের সামনে। এবার বেলার কাছে তার অপমানগুলো বেশিই লাগছে। তার অক্ষয় আর সাজের চোখের ওই ভালোবাসা চোখে পড়ছে না। তার কাছে এখন এগুলো নাটক মনে হচ্ছে। বেলা হ্যাঁচকা মেরে নিজের পা সাজের হাত থেকে ছাড়িয়ে নেয়। এমন করাতে সাজ বেলার দিকে তাকায়।
What the?
সাজকে পুরো বলতে না দিয়ে বেলা চিৎকার করে বলে ওঠে।
I don't need your help, understand?
Bela চিৎকার করে বলে ওঠে। সাজ অবাক হয়ে তাকাতেই বেলা আবার চিৎকার করে বলে ওঠে।
আপনার এই লোক দেখানো ভালোবাসা দেখানোর কোনো দরকার নেই। আপনার করা অপমানগুলো কি খুব কম ছিল যে এত বছর পরেও আবার আমাকে কষ্ট দিতে আপনার জীবনে টেনে এনেছেন? এখন এগুলো করে আপনি কি বোঝাতে চাইছেন যে আপনি আমাকে ভালোবাসেন, আমার জন্য চিন্তা করেন? তাহলে ভুল ভাবছেন মিস্টার সাজ রওশন। আপনার করা অপমানগুলো আমার জীবনে পুরো দগদগে ঘায়ের মতো হয়ে আছে। আপনার এই সো কল্ড ভালোবাসা দিয়ে আগের করা অপমানগুলো মুছে ফেলতে পারবেন না। আমি আপনাকে ভালোবেসেছিলাম, আর আপনি কি করলেন? আমাকে প্রস্টিটিউটের সাথে তুলনা করলেন, আমাকে প্রস্টিটিউট হওয়ার অ্যাডভাইস দিলেন। ছি, ভালোবাসতে পারেন আর না পারেন, অন্তত অসম্মানটা নাও করতে পারতেন। এখন আপনাকে দেখলে আমার ঘৃণা লাগে, ঘৃণা। আপনার প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা এখন ঘৃণাতে পরিণত হয়েছে। আপনাকে আমি ঘৃণা করি। আপনার স্পর্শে আমার দম আটকে আসে। Just hate you.
Bela রাগে অভিমানে চিৎকার করে বলে ওঠে। চোখের থেকে গড়িয়ে পড়ছে অঝোর ধারায় পানি। এদিকে বেলার কথা শুনে সাজের মাথা পুরো হ্যাং মেরে গেছে। সে বুঝতে পারছে না বেলা কি করে বলছে এসব। বেলার কথা শুনে তার বুকে রক্তাক্ত হতে শুরু করেছে। সে তার বেলাকে সে তার বেলাকে প্রস্টিটিউটের সাথে তুলনা করেছিল, তাকে প্রস্টিটিউট হওয়ার জন্য অ্যাডভাইস দিয়েছে। এটা কি করে সম্ভব? সাজের মাথার ভিতরে যন্ত্রণা শুরু হয়েছে। সে এই কথা শুনে আঁতকে উঠেছে। নিজের মাথায় দুই হাত দিয়ে চেপে ধরে, বেলার পায়ে ধরে বসে। মাথাটা জোরে দুই দিকে নাড়িয়ে নিয়ে বেলার দিকে তাকিয়ে বলে ওঠে,
তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? পাগল হয়ে গেছো নাকি? কি সব বকে যাচ্ছ? আমি তোমাকে অপমান করেছি? কি করেছি আমি? বলো তুমি কি বলেছি?
সাজ করুণভাবে বলে ওঠে। তার গলার আওয়াজ ফুটে উঠেছে যন্ত্রণা মাখা।
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আপনাকে আমি আমার চোখের সামনে সহ্য করতে পারছি না। প্লিজ আমাকে মুক্ত করে দিন।
সাজ বেলার কষ্ট যন্ত্রণা দেখে উঠে বারান্দায় চলে যায়। ফোন কানে নিয়ে বলে ওঠে,
আজকের ঘটনার পুরো রেজাল্ট আমার চাই। এর পেছনে কে আছে সেটা খুঁজে বের করো।
সাজ ফোন কান থেকে নামিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। তার মনের মধ্যে এখন তুমুল ঝড় উঠেছে। বেলার কথাগুলো তার কানে বাজছে। কি বলছিল বেলা এসব? প্রস্টিটিউট? সাজের মাথায় এখন হাজারো চিন্তা, প্রশ্নের জট পাকিয়ে গেছে। সে কিছু থেকে কিছু উদ্ধার করতে পারছে না। কি করছে সে? বেলা যে বারবার বলছে, বেলা তাকে বলা কথাটা মাথায় আসতেই তার বুকের মধ্যে যেন কেউ তীব্র গতিতে আঘাত করে চলেছে। তার বেলা তাকে ঘৃণা করে, এটা সে কিছুতেই মানতে পারছে না। এতদিন তো সে শুধু বেলার করা পাগলামিগুলো স্মৃতি হিসেবে চোখের সামনে সাজিয়ে রেখে বেঁচে এসেছে। তাহলে
হ্যাঁ, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে যেটা আমাকে খুঁজে বের করতে হবে। আমি বেলার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি, কিন্তু সেটা ওর মাঝে আটকে আছে। আমাকে আমার বেলাকে কষ্টের থেকে বের করতে হবে।
সাজ নিজের মনে ভেবে ওঠে। রুমে এসে দেখে বেলা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। বেলার পাশে বসে বেলাকে ঠিক শুইয়ে দেয়। এক দৃষ্টিতে বেলার মুখের দিকে তাকিয়ে থাকে। কান্না করার ফলে চোখ মুখ পুরো ফুলে লাল হয়ে আছে, মুখে চোখের পানির দাগ ফুটে আছে। সাজ বেলার পাশে শুয়ে বেলাকে বুকের মধ্যে জড়িয়ে নেয় নিজের সাথে। বেলাও ঘুমের মধ্যে সাজকে শক্ত করে জড়িয়ে ধরে। সাজের বুকে মাথা ঘষতে থাকে। বেলার এমন করাতে সাজের মাথায় রক্ত উঠে যায়। নিজেকে খুব কষ্টে সংযত করে। শেষে বেলার ঘাড়ে মুখ গুজে নিজেকে নিয়ন্ত্রণ করে।
বেলা, তুই ঠিক আছিস এখন?
বেদ চিন্তিত হয়ে বলে ওঠে।
হুম, আমি কাল যা ভয় পেয়ে গেছিলাম তোর পায়ের অবস্থা দেখে।
রুহি বলে ওঠে।
আরে ইয়ার, আমি তো এটাই বুঝতে পারছি না যে স্টেজের মাঝে বিন কোথায় থেকে আসলো।
নিশান বলে ওঠে।
আরে, আমরা যখন ছিলাম স্টেজে তো কোনো কিছুই ছিল না, তাহলে?
ওম বলে ওঠে, এরা সকাল সকাল রওশন ম্যানশনে চলে এসেছে বেলাকে দেখতে। বেলা সোফায় চুপচাপ বসে আছে। বেদরা আসতেই সাজ নিচে বেলাকে কোলে করে নিয়ে বসিয়ে দিয়ে গেছে।
আরে মিষ্টি ভাবি, কি করে কি হলো এসব?
সারা বাড়িতে ঢুকতে ঢুকতে বেলাকে দেখে বলে ওঠে, সারা কাল তাদের সাথে ছিল না, বাইরে ছিল, তাই এসব কিছুই জানে না।
আরে এইসব কিছুই না, এসো বসো।
বেলা সারাকে বলে ওঠে।
কিছু না, মানে তোমার পায়ে ব্যান্ডেজ কেন?
সারা বলে ওঠে।
ওহো, কিছুই না বেবি, একটুখানি কেটে গেছে।
বেলা সারার গাল টেনে দিয়ে বলে ওঠে।
ইয়ার সারা।
কারো গলা শুনে সবাই পেছনে তাকাতেই দেখে একটা মেয়ে লাগেজ টানতে টানতে আসছে। মাথা ঝুঁকিয়ে নিজের পায়ের সাথে বেঁধে যাওয়া ট্রলির লেস ছাড়াতে ব্যস্ত। এদিকে ওম, নিশান, বেদ, রুহি, বেলা অবাক হয়ে দেখছে মেয়েটার দিকে। সারা বলে ওঠে। মেয়েটা মাথা নিচু করে তোলার সাথে আগের চুলগুলো সরে গিয়ে মুখটা দৃশ্যমান হয়। আর এদিকে ওমের চোখ থমকে যায়, হার্ট জোরে জোরে বিট করতে থাকে। মেয়েটা তাদের দিকে এগিয়ে আসছে। পরনে একটা অফ শোল্ডার ওয়ান পিস, যেটা হাঁটু পর্যন্ত সীমিত। মুখে লেগে আছে একটা মায়া মায়া ভাব। চোখগুলো বড় বড় হয়ে তাদের দিকে এগিয়ে আসছে। ওমের কাছাকাছি আসতেই মেয়েটা আগে দাঁড়িয়ে যায়। মুখ ফুটে একটা উত্তেজিত হাসি যেন হঠাৎ করেই কোনো চওড়াপূর্ণ হয়ে গেছে। ওমও তাকিয়ে আছে। এখন দুজনের দৃষ্টি একে অপরের দিকে নিবদ্ধ। ওখানে থাকা বাকিরা অবাক হয়ে তাদের দিকে তাকাতে আছে। তাদের দুজনের ভাবমূর্তি লক্ষ্য করছে সবাই। চোখ বড় বড় করে সাজ ও সিঁড়ি দিয়ে নামতে নামতেই ওর এই দৃশ্য দেখছে অবাক হয়ে।
ওম।
বলেই আসতে আসতে ঢলে পড়ে ওমের গায়ে। আর এদিকে ওমও ওকে ধরে নেয়। ওদের এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে একে অপরের দিকে তাকায়।
প্রেমের ঘন্টা বেজে গেল, সবাই একসাথে বলে ওঠে।
বাড়ির ড্রয়িং রুমে দাঁড়িয়ে সবাই হাঁ করে সামনে চলতে থাকা দৃশ্য দেখছে। সাজ সিঁড়ি থেকে নেমে বেলার পাশে এসে বসে। বেলার দিকে একবার ইশারায় জিজ্ঞেস করে, কিন্তু কোনো সদুত্তর না পেয়ে আবারও সামনে তাকায়। ওম এখন ধরে আছে জাকিয়া বলে মেয়েটাকে। এদিকে বেদ, নিশান, রুহি, সারা ও ওদের দিকে তা ঘিরে দাঁড়িয়ে ওদের দিকে একটু ঝুঁকে ওদের লক্ষ্য করতে থাকে। কিন্তু এ কি, ওরা তো পুরো পুতুল হয়ে গেছে। সাজের গলা খাকারি দিতেই ওমের ঘোর কেটে যায়। আসে পাশে তাকাতেই দেখে সব কটা ভ্রু কুঁচকে তাদের দিকে তাকিয়ে আছে। এদিকে ওমের ঘোর কেটে গেলেও জাকিয়া এখনো তার দিকেই ড্যাবডেবিয়ে তাকিয়ে আছে। ওম ওকে তুলে সোজা করে দাঁড় করিয়ে দেয়, আর তারপরেই শুরু হয় লাফালাফি।
ও মাই গড, ওম আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি বিশ্বাস করতে পারছি না।
জাকিয়া লাফিয়ে বলে ওঠে। সবাই এখন প্রশ্নসূচক চোখে ওমের দিকে তাকিয়ে আছে।
ইয়ার সারা, আমাকে আগে কেন বলিসনি ওম আমাদের বাড়িতে আছে? হাই।
বলেই সারার গায়ে হেলান দেয় জাকারিয়া।
উম কি করে কি চলে। হুম।
বেলা গম্ভীরভাবে বলে ওঠে, আর সবাই একটা ঘুরে যাচ্ছে ওমকে। এদিকে ওম তো পুরো ঘাবড়ে যাচ্ছে ওদের চাহনি দেখে।
ইয়ার বিশ্বাস কর, কিচ্ছু চলে না।
ওম অসহায় হয়ে বলে ওঠে।
না না, অনেক কিছুই চলে, সত্যি বলছি।
জাকিয়া বলে ওঠে। আবার সবাই তাকে ওম এবার ধমকে ওঠে।
এই কি চলে? হ্যাঁ কি চলে? আমি তো তোমাকে চিনি না, তাহলে চলবে কি করে?
ওম বেচারা মুখ করে বলে ওঠে।
কিন্তু আমি তো চিনি তোমাকে। ইস, আমার কতদিনের স্বপ্ন পূরণ হলো, তোমাকে চোখের সামনে দেখতে পেলাম। এতদিন আমি তোমাদের ব্র্যান্ডের সমস্ত প্রোগ্রাম দেখেছি।
জাকিয়া বলে ওঠে।
ও তাই বল।
ওম বলে ওঠে।
দেখলি তো কিছুই চলে না, বললাম না?
ওম এবার বেলার দিকে তাকিয়ে বলে ওঠে। সবাই একবার হা হা করে হেসে ওঠে ওমের বেচারার টাইপ মুখ দেখে। সারা জাকিয়াকে টেনে নিয়ে যায় এবার বেলার কাছে। সারা বলে ওঠে।
ওয়াও মিষ্টি, তুমি তো খুব সুন্দর। ছবির থেকেও তোমাকে সামনে দেখে খুব সুন্দর লাগে।
জাকিয়া বলে ওঠে।
কিরে জিকু, এসেই শুরু হয়ে গেলি?
শারিফ সিঁড়ি দিয়ে নামতে নামতেই বলে ওঠে।
ভাই,
বলেই দৌড়ায়।
আমাকে তো কারোর চোখে পড়ে না।
সাজ বসে বসে বলে ওঠে।
তুমি তো আমাকে দেখতে পাওনি।
জাকিয়া মুখ বেঁকিয়ে বলে ওঠে।
তবে রে।
দৌড়তে লাগে সাজ জাকিয়ার পেছন পেছন।
সাজ বেবি।
হঠাৎ পেছন থেকে ন্যাকা আওয়াজ আসতেই সবাই থমকে যায়। সবাই ঘুরে দেখে দিশা হেলে দুলে দশ ইঞ্চি হাই হিল পরে গটগট করে এগিয়ে আসছে। পরনে শর্ট স্কার্টের ক্রপ টপ, যেটা গায়ের সাথে চেপে আছে, আর উপরে একটা নেট এবং লং ওভার কোট চাপানো। এসে সাথে সাথে সাজকে জড়িয়ে ধরে। বেলা ওদের দিকে দেখে একটা তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে চোখ ঘুরিয়ে নেয়। এটা কারোর চোখে না পড়লেও আজ ঠিক সাজের চোখে পড়ে গেছে। দিশার প্রতি বেলার দৃষ্টি একদম অন্যরকম, যেটা আজ খেয়াল করছে সাজ। আসলে কাল রাতের ঘটনার পর থেকে সে খুব সতর্ক থাকছে, তার চোখ কান খোলা রাখছে বেলার দিকে। সাজেরও খুব একটা পছন্দ নয় এইভাবে দিশার গায়ে পড়াটা।